কয়েকদিন ধরেই আলোচনায় আছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। সিনেমা মুক্তির পরের আলোচনার চেয়ে যেন শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা বিষয়ে বেশি আলোচনায় এসেছেন এই নায়িকা। তার কথার সূত্রে জানা যায়, ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন শাকিব, তবে সেই পাত্রীর পরিচয় এখনও জানা যায়নি। অন্যদিকে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টা নিয়ে মিষ্টি জান্নাত গণমাধ্যমে ইতিমধ্যে কথা বললেও স্পষ্ট করে কিছু জানাননি। আর নায়িকার এমন ধোঁয়াশা রাখা কথাবার্তায় খেপেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। জয়ের ভাষ্যমতে ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্যই শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। জয়ের এমন মন্তব্যে ক্ষুব্ধ হয়েছেন নায়িকা মিষ্টি জান্নাত। অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, তিনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল, এটা আমার প্রশ্ন। চিত্রনায়িকা আরও বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতো তাহলে তাকে ধরে থাপড়াতাম, তার প্রোগ্রামে গেলেও এমন করে। তিনি দাবি করে বলেন, আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টাও করেছেন তিনি। আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে, সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। এদিকে মিষ্টি জান্নাতকে চুমু দেওয়ার প্রসঙ্গে জানার জন্য যোগাযোগ করা হয় উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের সঙ্গে। তিনি তখন প্লেনে যাচ্ছেন আমেরিকায়। প্লেনে বসেই মেসেঞ্জারে কথা বলেন কালের কণ্ঠের সঙ্গে। তিনি বলেন, বিষয়টি হাস্যকর। তারপর তিনি শেখ সাদির লেখা সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ করা উত্তম ও অধম শিরোনামের কবিতার কয়েকটি লাইন ভয়েস মেসেজ আকারে পাঠান। বলেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? তার কাছে জানতে চাওয়া হয় মিষ্টি জান্নাতের এই ঘটনার পর তার প্রতিক্রিয়া আসলে কি। তিনি বলেন, আমার বলার মতো কোনো বিষয় এটা না, এ বিষয়ে তাকে হাইলাইট করার কিছু নেই। এটি ওনার নিজেকে ভাইরাল করার চেষ্টা। আমাকে নিয়ে এ ধরনের চেষ্টা অতীতে অনেকেই করেছে। এটা কোনো বড় কিছু না, আমি এটাকে পাত্তাই দিচ্ছি না। সবচেয়ে বড় কথা, আমি জানি আমি কি। নিজের কাজের কথা উল্লেখ করে এই উপস্থাপক ও অভিনেতা বলেন, আমি দীর্ঘ সময় ধরে আমার পেশায় আমি পরীক্ষিত মানুষ। আমার বন্ধু, আমার কলিগ, আমার পরিবারের কাছে আমি পরীক্ষিত। আমার মাথা খুব পরিষ্কার, কথা খুব বুঝে শুনে বলি। তাই এরকম বিভ্রান্তিকর কোনো বিষয়ে আমার আগ্রহ নাই। এসব নিয়ে আমার কোনো ক্ষতি হচ্ছে না। তবে মিষ্টি জান্নাতের অভিযোগ অনুযায়ী তাকে চুমু বা তাকে নিয়ে লং ড্রাইভে যেতে চেয়েছেন কিনা জানতে চাইলে জয় বিষয়টিকে হাস্যকর বলে আর কোনো মন্তব্য করেননি। উল্লেখ্য, মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক।